এখানে আসেন। ভাইয়া, আপনি আছেন বলে আমরা শান্তিতে ঘুমাই। আপনাকে অনেক অনেক thanks. এই দুটো হচ্ছে আমার উপন্যাস। আমি ভীষণ খুশি এবং সম্মানিত যে ভাইয়া আমাদের প্যাভিলিয়নে আসছেন। ভাইয়া, খুব ভালো লাগতেছে যে আপনি আসছেন আমাদের মাঝে। আপনি আছেন বলে বাংলাদেশ শান্তিতে ঘুমাচ্ছে। আপনি আছেন বলে আমরা শিল্পীরা সম্মানিত। আপনি সুস্থ থাকেন ভাইয়া, সবসময় দোয়া করি আপনি এইভাবেই আমাদেরকে মানে শান্তিতে রাখেন।
ভাই, কোথায় ঢুকাচ্ছেন এটা?
না, আমি তো রাইটার, আমি অভিনেত্রী এবং রাইটার। আমার এই দুটো উপন্যাস বেরিয়েছে এবং এখন সবচেয়ে শীর্ষে আছে। ভাইয়া, আমি আপনাকে অটোগ্রাফ দিতে চাই। আমি আপনাকে
এই দুটো দুটো দাম দিয়ে দাও, এই ইয়ে।
ভাইয়া, মাত্র মাত্র 400, কিন্তু ডিসকাউন্টে 300।
এই ইয়ে।
এই একটু ছবি তুলো, ইয়ে সুন্দর করে কয়েকটা ছবি তুলো ভাইয়া।
এই আপনাদের ইয়াকে, এখানকার ইয়াকে, পাবলিশার্সের মেইন
বাবা।
তোমার ভাবিরে দিস, ওই লেখক দিছে।
Thank you ভাইয়া, thank you. ভাইয়া, আপনারা মানে আগে মানুষ পুলিশের কাছে যেতে ভয় পাইতো, কিন্তু আপনি এরকম পুলিশ, মানে আমি সবসময় দেখি যে ইন্ডিয়াতে এরকম ভালো পুলিশ নাই। আমি অভিনেত্রী, রাজনীতিবিদ এবং লেখিকা রৌনক বিশাখা শ্যামলী। আজকে মিজান পাবলিশার্সে আমাদের প্রাণপ্রিয় হারুন ভাই, ডিবির অহংকার, বাংলাদেশ পুলিশের অহংকার হারুন ভাই এসেছে তার দলবল নিয়ে। আমরা খুবই সম্মানিত এবং আনন্দিত। এরকম পুলিশ বাংলার ঘরে ঘরে হোক। আমি সবসময় মনে করি এই পুলিশদেরকে দেখে যদি আবার জন্ম হয় আমি পুলিশ হব। আমার এত ভালো লাগে সত্যি ভাইয়া, I feel very